স্বাগতম সবাইকে আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক অভ্যন্তরীণ অনুভূতির বিষয়ে যা অনেকেই সহ্য করতে পারি না, সেটা হলো অপরাধবোধ। আপনি কি কখনো এই অনুভূতি নিয়ে ভুগেছেন? যে ভুলটা আপনি করেছেন বা যে কোনো সিদ্ধান্ত যেটা পরে আপনাকে কষ্ট দিয়েছে, তার কারণে অপরাধবোধ লাগা? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব তার গোপন রহস্য এবং কিভাবে আপনি এই মায়াজাল থেকে মুক্তি পেতে পারেন। সর্বশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি আরও এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। প্রথমেই বুঝে নিই অপরাধবোধ আসলে কি। অপরাধবোধ হলো আমাদের মনস্তাত্ত্বিক একটা অনুভূতি। আমরা যখন মনে করি আমরা অন্য কাউকে কষ্ট দিয়েছি বা নিজেদের কোনো আদর্শের বিরুদ্ধে কাজ করেছি, তখন এই অনুভূতি আমাদের ভিতরে জমে যায়। এইটা আমাদের অচেতন মন থেকে তৈরি হয়, আর অনেক সময় আমরা বুঝতেই পারি না কেন এই দুঃখ বা চাপ আমাদের ভেতর বাড়ছে। এখানে একটি সহজ উদাহরণ দিন। ধরুন আপনি আপনার বন্ধুদের মধ্যে মিথ্যে কথা বলেছেন, কিন্তু পরে খুব কষ্ট পাচ্ছেন। সেই অপরাধবোধ কেমন অনুভূত হয়? মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে অপরাধবোধ আমাদের নিজের নৈতিকতা ও মূল্যবোধের সঙ্গে সম্পর্কিত। একজন মনোবিজ্ঞানী ডক্টর রাহুল সরকারের সাথে বিশেষ একটি সাক্ষাৎকার নিয়েছি। চলুন শুনি তিনি কি বলছেন। ডক্টর সরকার, অপরাধবোধ কেন আসে, এর মূল কারণ কি? অপরাধবোধ আসলে আমাদের আত্মপরিচয় ও ব্যক্তিগত নৈতিকতার মধ্যে দ্বন্দ্বের ফল। যখন আমরা নিজের মূল্যবোধের বিপরীতে কাজ করি, আমাদের মন এই সংকেত পাঠায়, তুমি ভুল করেছ। এর ফলে অপরাধবোধ তৈরি হয়। তাহলে এই অনুভূতি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি? প্রথম ধাপ হলো নিজের ভুল স্বীকার করা, তারপর সেই ভুল থেকে শিক্ষা নেওয়া। অপরাধবোধ মানেই দোষারোপ নয়, বরং এটি একটি সংকেত যা আমাদের পরিবর্তন করতে সাহায্য করে। অপরাধবোধ মুক্তির গোপন কৌশল। এখন আমরা আসি মূল অংশে। ডক্টর সরকার বলেছেন, প্রথম কাজ হলো নিজেকে মাফ করা। নিজেকে দোষারোপ করে সময় নষ্ট না করে পরিবর্তনের পথে এগিয়ে যাওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, নিজের ভুলের স্বীকৃতি। প্রথমে নিজের সাথে সৎ হন, ভুল হলে সেটা মেনে নিন। দুই, আত্মসমালোচনার পরিবর্তে আত্ম উন্নয়ন। দোষারোপের বদলে আমি কিভাবে উন্নতি করতে পারি এই প্রশ্ন করুন। তিন, মেডিটেশন ও ধ্যান। অপরাধবোধ মন থেকে সরিয়ে দিয়ে মানসিক প্রশান্তি আনতে সাহায্য করে। চার, আলাপ আলোচনা করা। আপনার সমস্যা কারোর সঙ্গে ভাগ করুন, বিশেষ করে মনোরোগ বিশেষজ্ঞ বা কাউন্সেলর। পাঁচ, ক্রিয়েটিভ এক্সপ্রেশন। লেখা, ছবি আঁকা বা গান গেয়ে নিজের অনুভূতি প্রকাশ করুন। মনোবিজ্ঞানী ডক্টর সরকারের যে সাক্ষাৎকারের অংশ, চলুন আরেকবার শুনি। ডক্টর সরকার, আমাদের জন্য কোন পদ্ধতিটি সবচেয়ে কার্যকরী? সবার জন্য একক পদ্ধতি নেই, কিন্তু নিয়মিত ধ্যান ও মনোভাব পরিবর্তনের চেষ্টা সবচেয়ে ফলপ্রসূ। আত্মসমালোচনা বন্ধ করে আমরা ধীরে ধীরে নিজেদের প্রতি মমত্বশীল হতে শিখি।
বাস্তব জীবনের গল্প। এখন শুনুন অর্পিতা দেবীর অভিজ্ঞতা। আমি কলেজে এক বন্ধুর বিরুদ্ধে মিথ্যে অভিযোগ দিয়েছিলাম। সেই মুহূর্তে মনে হয়নি এটা ভুল, কিন্তু পরে অপরাধবোধ আমাকে রাত জাগিয়ে রেখেছে। এক সময় আমি বুঝলাম, নিজেকে মাফ না করলে শান্তি আসবে না। ধীরে ধীরে আমি আত্মসমালোচনার পরিবর্তে নিজের ভুল থেকে শিক্ষা নিতে শুরু করলাম। এখন আমি অনেক শান্তিপূর্ণ জীবনযাপন করছি। উপসংহার ও কল টু অ্যাকশন। বন্ধুরা, অপরাধবোধ হলো আমাদের নিজের ভালো হওয়ার জন্য দেওয়া একটি সংকেত। নিজেকে মাফ করুন, নিজের উপর বিশ্বাস রাখুন আর এই ভিডিওটি আপনার জীবনে প্রয়োগ করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। সাবস্ক্রাইব করুন আমাদের, লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত লিখুন। আপনার প্রশ্ন থাকলে আমরা উত্তর দিতে প্রস্তুত আছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার আত্ম উন্নয়নের সঙ্গী।